আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনারা জানেন কিছুদিন আগে আমি বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করছিলাম। সেই অ্যাক্সিডেন্টের ফলে আমার উইন্ড ব্রেকারের উপর দাগ পড়ছে। তবে চিন্তার কিছু নেই, কারণ আমি সিদ্ধান্ত নিয়েছি সেই জায়গাটি সুন্দরভাবে কভার করব স্টিকারের মাধ্যমে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আমি আমার বাইকের সেই ক্ষতিগ্রস্ত অংশটি স্টিকার দিয়ে নতুন করে সাজিয়েছি বা নতুন করে সাজানোর চেষ্টা করতেছি এবং পরিবর্তনটা কেমন হলো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই কাজটি করাচ্ছি আমি বগুড়ার সুনামধন্য বাইক পার্লার প্রতিষ্ঠানের থেকে। তাদের সার্ভিস সত্যিই অসাধারণ এবং আমি তাদের কাজে অনেক সন্তুষ্ট। তারা শুধু স্টিকারের কাজ করে না, তারা বিভিন্ন অ্যাক্সেসরিজ, বাইক অ্যাক্সেসরিজও বিক্রি করে এবং বিভিন্ন গাড়ি কাস্টমাইজ করে মডিফাই করে তাদের লুক পরিবর্তন করে। যদি আপনার বাইকের জন্য কোনো কাস্টম স্টিকার বা ডিজাইন দরকার হয় তাহলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার বাইক যদি সুন্দর করে মডিফাই করতে চান তাহলেও তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমার বাইকের নতুন লুক ধীরে ধীরে কেমন আসছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।